হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, টিপটিপ বৃষ্টি পড়ছে, এর ভিতরেই চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে শেয়ার করব রাসায়নিক সার ছাড়াই কিভাবে গাছের গ্রোথ ভালো রাখবেন এবং গাছের গ্রোথ আনবেন সে বিষয়টি নিয়ে। ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দার্জিলিং কমলা। দার্জিলিং কমলা খেতে অত্যন্ত মিষ্টি এবং বাংলাদেশের আবহাওয়াতে উচ্চ ফলনশীল একটি জাত এবং খুবই জনপ্রিয় একটি জাত। তো ভিউয়ার্স, এটি কিন্তু একদমই একটা ছোট চারা, এটিকে মাত্র কয়েকদিন আগে আমি সংগ্রহ করেছি। এটি কলমের চারা, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন কলম করা। তো গ্রাফটিং টেপটি খুলে আমি ছত্রাকনাশক দিয়ে প্রলেপ দিয়ে দিয়েছিলাম, যার কারণে এই গ্রাফটিংটা কিন্তু খুবই সুন্দরভাবে জোড়া লেগে গেছে। তো এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা চাইলেও এভাবে গ্রাফটিং টেপ খুলে ছত্রাকনাশক দিয়ে 2 থেকে 3 ইঞ্চি প্রলেপ দিয়ে দিতে পারেন। তাহলে এই জয়েন্টটা থেকে কিন্তু কোনো প্রকার ছত্রাক অথবা রোগাক্রান্তের সম্ভাবনা থাকবে না। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই গাছটিতে কিন্তু ইতোমধ্যেই খুবই সুন্দরভাবে গ্রোথ চলে এসেছে। প্রত্যেকটা ডালেই কিন্তু প্রত্যেকটা ডগাই কিন্তু নতুন করে আবার শাখা পোশাখা আসতে শুরু করেছে। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালেই এবং প্রত্যেকটা গিরাই কিন্তু কচি পাতা। তো এইভাবে কচি পাতা আসার কারণ কি, এভাবে গাছটির গ্রোথ এত ভালো থাকার কারণ কি, সেটা হচ্ছে আমি এই মাটিতে কোনো প্রকার কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি। এই দেখতে পাচ্ছেন পচা গোবর, পচা গোবর, একদম পচা ঝুরঝুরে পচা গোবর, মোটা বালি, ধানের চিটা এবং হালকা কিছু মাটি দিয়ে আমি কিন্তু মিডিয়া তৈরি করেছি। প্রথমে বলি, এই গাছটি কিন্তু ছোট, তাই আমি গাছটিকে 8 লিটার একটা বালতিতে রোপণ করে দিয়েছি। এর নিচে ছিদ্র করে 1 ইঞ্চি পরিমাণ বালু দিয়ে দিয়েছি, কারণ এখন বর্ষাকাল এবং প্রচণ্ড বৃষ্টির সময়। মাঝে মাঝে থেকে 10 থেকে 12 দিনও একটানা বৃষ্টি হয়। এখনও অলরেডি বৃষ্টি হচ্ছে, কিন্তু তবুও দেখেন আমার টবের মাটি কিন্তু কোনো প্রকার পানি জমে নেই এবং বোঝাই যাচ্ছে না যে এখানে টানা 2-3 দিন থেকে বৃষ্টি হচ্ছে।
আর যে মিডিয়াটা দিয়েছি, এই মিডিয়াটার ভিতর দিয়ে খুবই সুন্দরভাবে মাটি পানি নিষ্কাশন হতে পারে, কারণ এর ভিতরে আমি মোটা বালু ব্যবহার করেছি। এবং এই যে গ্রোথটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রোথটার একটাই কারণ, সেটা হচ্ছে এই যে ঝুরঝুরে পচা গোবরটা আমি ব্যবহার করেছি। এই পচা গোবরটা কিন্তু গাছ সরাসরি গ্রহণ করতে পারে। এটা হচ্ছে এক ধরনের জৈব সার। তাই আপনারা চাইলেও এভাবে পচা গোবর দিয়ে গাছ রোপণ করতে পারেন, তাহলে আপনাদের গাছের গ্রোথ ভালো থাকবে। কারণ জৈব সার গাছ সরাসরি গ্রহণ করে, রাসায়নিক সার খুব তাড়াতাড়ি এবং অনেক সময় গ্রহণ করতে পারে না। গাছ যদি খাদ্য গ্রহণ না করতে পারে, মিডিয়া থেকে বা মাটি থেকে খাদ্য গ্রহণ না করতে পারে, তাহলে আপনার গাছটা কিন্তু বড় হবে না এবং কাঙ্ক্ষিত ফুল ও ফল দিবে না। তাই সবসময় চেষ্টা করবেন ছাদ বাগানে গাছ রোপণের জন্য রাসায়নিক সারমুক্ত মাটি এবং জৈব সারযুক্ত মাটি ব্যবহার করার জন্য। তাহলে আপনার ফলগুলো ভালো হবে, গাছও ভালো হবে এবং এই গাছ থেকে যে ফলগুলো পাবেন সেগুলোও কিন্তু অত্যন্ত সুমিষ্ট এবং পুষ্টি সম্পন্ন হবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।